জানেন নাকি 1636 সালে ম্যাসাচুসেটস বে কলোনির গ্রেট অ্যান্ড জেনারেল কোর্টের ভোটে প্রতিষ্ঠিত হয়েছিল যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষার প্রাচীনতম প্রতিষ্ঠান হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। 1638 সালে মৃত্যুশয্যায় থাকা একজন পিউরিটান ধর্মযাজক উদীয়মান কলেজটিকে তার সম্পত্তির অর্ধেক দান করেন এবং সাথে তার প্রায় 320 খণ্ডের লাইব্রেরিটিও দিয়ে যান। এই পিউরিটান ধর্মযাজকের নাম ছিল জন হার্ভার্ড। তার সম্মানেই পরের বছর অর্থাৎ 1639 সালে এই বিশ্ববিদ্যালয়টির নামকরণ করা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। যদিও প্রতিষ্ঠার শুরুতে এই প্রতিষ্ঠানটিকে ডাকা হতো হার্ভার্ড কলেজ নামে। ২০৯ একর বা ৮৫ হেক্টর জমির উপর এই বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাস অবস্থিত, যা একটি মাঝারি ধরনের শহরের সমান। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতিদের মধ্যে ৮ জন ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাছাড়াও নানা দেশের অনেক বিখ্যাত ব্যক্তিরা তাদের শিক্ষাজীবন শেষ করেন এই বিশ্ববিদ্যালয় থেকে। সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করে ট্রাম্প প্রশাসন।